মোবাইল কোর্টে আসছি আমরা, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যারও আছেন। তো আপনারা bsti সংশ্লিষ্ট যদি কাগজপত্র থেকে থাকে এগুলো একটু দেখান, যে আপনার মোড়ক, এই যে এটার মোড়ক করেছেন, এগুলো
আপনি একদিন স্যার আইসা গেছিলেন না, তখন আমি আপনার ফোন নাম্বারটা লাগতে মনে নাই, পরে আমি
আপনারা কি না না এর আগেও তো আপনাদের এখানে এসে আপনাদেরকে সতর্ক করা হয়েছে, তা আপনারা কি লাইসেন্সের জন্য আবেদন করেছেন?
রমজান মাস বন্ধ গেছে না স্যার, জন্য
না, তখন তো আপনারা প্রোডাকশন করেছিলেন,
কাগজপত্র রেডি করতেছি, এরপর
কাগজপত্র কোনো কাগজপত্র তার মানে আপনারা আবেদন করেননি?
আবেদন কি করেছেন আপনারা?
না, ওইটা না, ওই লাইসেন্স না,
এটা ট্রেড লাইসেন্স
লাইসেন্স
এ দেখি ওটা না, ওইটা হচ্ছে আপনার bsti লাইসেন্স। এটা ধরুন bsti এর কাগজপত্র, বুঝতে পেরেছেন? যে আপনি যে এই যে প্যাকেট করছেন, এই যে প্রোডাক্টটা যে তৈরি করছেন, এই জন্য bsti এর অনুমোদন নিতে হয়। হ্যাঁ, সেই সংশ্লিষ্ট যে কাগজপত্র আপনাদের এখানে এসে আপনাদেরকে সতর্ক করা হয়েছিল, কিন্তু আপনারা কিন্তু এখন থেকে কিন্তু কোনো আবেদন করেননি। দেখি কিভাবে আপনাদের ওই ইয়েটা দেখি, পেপারটা দেখি, যে সার্টিফিকেট যেটা দেখালেন, হ্যাঁ হ্যাঁ কাগজটা দেখি।
কোনটা স্যার? ইয়া সাজু,
এই যে, আচ্ছা আচ্ছা, এই যে, এই যে,
আমরা ওই ফায়ার লাইসেন্স এই কাগজটি পাওয়া না দিকে ওই কাজটা করা নাই না।
তো ফায়ারের বিষয় না, এটা bsti এর সংশ্লিষ্ট কাগজপত্র।
ওই কাগজটি পাওয়ার পরে এই কাগজটি।
না না, ওইটা পাওয়ার পরে এটা করবেন, এটা তো এমন না। ওইটা ছাড়া তো bsti লাইসেন্স ছাড়া আপনি এইগুলো প্রোডাকশনও করতে পারবেন না, প্যাকেজিংও করতেন।
আপনি এই যে কবে মেয়াদ উত্তীর্ণ কোনোটাতেই তো নাই,
এর আগে আপনাদেরকে যখন অ্যালার্ট করা হয়েছিল তখন কিন্তু আপনাদেরকে বলা হয়েছিল যে এখানে কবে
কোনোটাতেই কোনো মেয়াদ
হ্যাঁ
এই রুটিগুলো কবে তৈরি,
কিছুই উল্লেখ করা নাই।
আজকে সকালে।
সেটা আমি বুঝবো কিভাবে?
এটা কিভাবে আমি বুঝবো কিভাবে?
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আপনার
ঠিক আছে বলার তো কিছু নাই, আপনি কেন প্রোডাকশন
ঠিক আছে বলা নাই,
আপনার যেটা বলছেন ওইটা ঠিক
করছেন না?
আপনি তো এটা 2 দিন আগে বা এটা 5 দিন বা 1 সপ্তাহ আগে তৈরি হয়ে গেলে সেটাও তো আপনি গরম করে
আছে। হ্যাঁ হয়তো ঠিক আছে,
কোনোটাতেই কোনো আপনার ডেট লেখা কোনো
এটা করতে পারেন না।
রাখতে পারি।
সিস্টেমই রাখেন নাই,
স্যার ওনাদের কোনো কাগজপত্র নাই।
কোনো ডকুমেন্ট নেই। কতদিন ধরে এই দোকান চালাচ্ছেন? এটা কতদিন হয়েছে?
দোকান চালাচ্ছি বেশি দিন হয়েছে না, 2-2.5 মাস হবো, কিন্তু আপনার রমজান মাস তো বন্ধ আছে, তার একদিন
না না, আপনার এর আগে এসেছেন না?
না না, এর আগে এসেছি আমরা, মাসখানেক আগে এসে ওনাদেরকে, এর আগেও আসা
আসা গেছিল, তার একদিন আসা গেছিল, তখন
আপনার তো
হয়েছে
3-4 মাস মনে হয় হবে।
নিয়ম হচ্ছে শুরুতেই হচ্ছে আগে আবেদন অনুমতি নিয়ে তারপর কার্যক্রম শুরু করা,
আপনাদের এখানে, একবার না বেশ কয়বার আসা হয়েছে, এর আগেও এসেছে, গত মাসেও অ্যালার্ট করা হয়েছে, বুঝতে পেরেছেন? তারপরেও আপনারা এ বিষয়ে আমাদের অফিসে কোনো আবেদন করেননি, এটা মিনিমাম গুরুত্ব দিচ্ছেন না যেহেতু।
মানে উনি মনে হয় আবার মিনিমাম গুরুত্ব দিচ্ছেন না।
আচ্ছা ঠিক আছে, এখানে ম্যাজিস্ট্রেট স্যার যে রায় দেবেন সে রায় আমরা এখন ফলো।
আপনি যে কাজটি করেছেন, আপনি মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য উৎপাদন, মোড়কজাত বিক্রয়, পরিবেশন এবং সরবরাহ করেছেন, যা ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 অনুসারে একবারে এই আইনের লঙ্ঘন, 41 ধারা এর লঙ্ঘন করেছেন আপনি। এবং এর সর্বোচ্চ শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। তো আপনাকে কিন্তু আমরা এর আগেও এসেছি, আপনাকে সতর্ক করা হয়েছে। দুঃখজনকভাবে আপনি সতর্ক করার পরেও কোনো ব্যবস্থা নেন নাই। ওই সময় ওই দিন কিন্তু আপনার কাছে কোনো জরিমানা করা হয়নি। তো আমরা আজকে এসে যখন দেখলাম যে আপনি এর পরেও সতর্ক করার পরেও, আপনাকে জানানোর পরেও আপনি কোনো ব্যবস্থা নেন নাই, এই জন্য এই আইনের 41 ধারা অনুযায়ী আমরা আপনাকে 5,000 টাকা অর্থদণ্ড দিলাম। আপনি টাকাটি দ্রুত পরিশোধ করুন এবং অতি সত্বর আপনাকে 1 সপ্তাহ সময় দেওয়া হলে 1 সপ্তাহের মধ্যে আপনি bsti অফিসে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি লাইসেন্স নেওয়ার সব ব্যবস্থা নেবেন। যদি সেটা না করেন আমরা পরবর্তীতে আপনার এই দোকান বন্ধ করার বা অন্যান্য ব্যবস্থা নেব, ঠিক আছে?